মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে আসুন চিটাগং বোট ক্লাবে। বন্ধুরা, আমি ঈদের ছুটিতে চট্টগ্রাম ঘুরতে গিয়ে গিয়েছিলাম চট্টগ্রামের একদম নিকটে চিটাগং বোট ক্লাবে। বোট ক্লাব এরিয়াতে প্রবেশের জন্য একশো টাকার এন্ট্রি ফি টিকিট কাটতে হয়। আমরা দুজন গিয়েছিলাম, তাই দুটি টিকিট নিয়ে ঢুকে পড়লাম চিটাগং বোট ক্লাবে। ভারী মনোরম পরিবেশ, তাদের রয়েছে সুবিশাল একটি খোলা মাঠ, আর সে সাথে তো আছে বেশ কয়েকটি রেস্টুরেন্ট। আমরা একটা বেকারি দেখতে পেয়েছিলাম, আর বেকারির পাশে ছিল একটি সিনেমা হল, যেখানে প্রদর্শন হচ্ছিল দাগি, জঙ্গলি, বরবাদের মতো সিনেমাগুলো। বোট ক্লাবে সাধারণ ভিজিটরদের জন্য রয়েছে একটি বারবিকিউ অ্যান্ড গ্রিল রেস্টুরেন্ট। এই খোলা পরিবেশে বসে আপনারা সেই রেস্টুরেন্ট থেকে খাবার খেতে পারেন। আছে একটি ছোট্ট গিফট শপ। আর সবচেয়ে মনোরম বিষয়টি হচ্ছে এই বোট ক্লাবটি অবস্থিত চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে। এখান থেকে আপনি কর্ণফুলী নদীর মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। নদী থাকার কারণে এখানে সবসময় বাতাস বয়ে বেড়ায় আর একটা ভালো ঠান্ডা পরিবেশ বিরাজমান থাকে। আর একটা সুন্দর বিষয় হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে দাঁড়িয়ে বিমান নেমে আসার দৃশ্যটি দেখতে পাবেন। এছাড়া বোট ক্লাব যেহেতু একটা বিশাল এরিয়া জুড়ে অবস্থিত, এখানে বাচ্চাদের একটা কিডস জোন আছে, ওখানে গিয়ে বাচ্চারা বিভিন্ন ধরনের প্লেগ্রাউন্ডে খেলাধুলা করার সুযোগ পাচ্ছে। আমি যেহেতু ঈদের সময় গিয়েছিলাম, এখানে প্রচুর দর্শনার্থী গিয়েছিল, সবাই নদীর পাড়ে দাঁড়িয়ে ছবি তুলছিল এখানে। আর একটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ডিএসএলআর দিয়ে ছবি তোলা নিষেধ। আমরা ডিএসএলআর নিয়ে গেছিলাম, কিন্তু আমরা ডিএসএলআর দিয়ে কোনো রকম ছবি তুলতে পারিনি। এটা হলো বোট ক্লাবের সুবিশাল মাঠ। এদের বিশাল একটি এরিয়া জুড়ে বোট ক্লাবটি অবস্থিত। বোট ক্লাবে ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া করে আমরা গিয়েছিলাম চট্টগ্রাম নেভাল এরিয়াতে। ওখানে গিয়ে আমরা কাঁকড়া এবং ফিশ ফ্রাই উপভোগ করেছিলাম। তো বন্ধুরা, আপনারাও বোট ক্লাবে ভ্রমণ আসতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।